বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে আগাম বসন্ত উৎসব পালিত হল জলপাইগুড়ি শহরে। সক্ষম নামের একটি সংস্থা দোলের আগের দিন বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে ও মেয়েদের নিয়ে এই আগাম বসন্ত উৎসবের আয়োজন করেছিল। রবিবার শহরের দিশারি ক্লাব সংলগ্ন এলাকায় বিশেষ চাহিদা সম্পন্নরা একে অপরকে রং মাখিয়ে বসন্ত উৎসব পালন করেন।
আমরা দিব্যাঙ্গ সেবা কেন্দ্রের পক্ষ থেকে আজকে এই মহতী উৎসব পালন করছি। আজকে আমরা দিব্যাঙ্গ ভাই বোনদের পক্ষ থেকে আর দিব্যাঙ্গ সেবা কেন্দ্রের পক্ষ থেকে আজকে দোল উৎসব পালন করছি। বিশেষভাবে সক্ষম যারা আছে, সমাজে অবহেলিত, তাদেরকে নিয়ে আমরা প্রতি বছরই দোল উৎসব পালন করি। আজকে এবার আগের দিনই করে ফেললাম, যেহেতু বৃষ্টি বাদলের দিনের জন্য আমরা তাদেরকে নিয়ে আজকে খুশির মুহূর্ত দেখছো সবার মধ্যে। সবাই আমাদের দিব্যাঙ্গ ভাই বোন আমাদের কোচিং সেন্টারে পড়ে, আমাদের সেবা কেন্দ্রে আসে, নিয়মিত সেবা দেওয়া হয় এখান থেকে। আজকে সবাই মিলে একটা উদ্দীপনার মধ্যে, উৎসাহের মধ্যে।
আপনারা তো বিনামূল্যে বিভিন্ন পরিষেবা এদের ভাই বোনদের দিয়ে থাকেন, তো আজকের এই দিনটা তাদের কাছে কতটা?
আজকের দিনটা তাদের কাছে খুবই উৎসাহের দিন, কারণ এরা তো দোল উৎসবে বেশি পার্টিসিপেট করে না। আজকে আমরা সেজন্য এখানে দলবদ্ধ করে নিয়েছি। প্রতি বছরই আমরা করি, কম বেশ করে করি। আজকে এদেরকে ডেকে নিয়েছি যে এদের মাধ্যমে আমাদের সমাজের কাছে একটা সম্প্রীতির বার্তা দেওয়া, যে কেউ দোল উৎসবে অছুত না, সবাই আপন, কেউ বঞ্চিত না হয়, সমাজে সবাই, প্রতিটা জীব আমাদের আপন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.